আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পরেই সবার সাথে কথা হবে। আজকে দেখব এমন বৃষ্টি ভেজা দিনে একটি মজাদার পিঠা রেসিপি। এখানে আমি পিঠাটা বানাতে আমি এখানে 3 কাপ চালের গুঁড়ে নিয়েছি, 1 কাপ নারকেল নিয়েছি আর খেজুরের গুড় নিয়েছি 2 কাপ। নিয়ে আমি একটু মেখে নিয়েছি। এখানে আতপ চাল আর সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি আমি। এবার এগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। আর এই বৃষ্টির দিনে এই পিঠা খেতে খুবই ভালো লাগে ঘরে বসে। এটা গ্রাম বাংলায় যারা থাকে তারা উপভোগ করে, খুবই মজাদার পিঠাটি বৃষ্টির দিনে খেতে বেশ ভালো লাগে। এটা গ্রামের মানুষ শহরের থেকে ভালো বুঝে। আর এখানে আমি অল্প অল্প পানি দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে নিলাম, কারণ শুধু চাল দিয়ে বানালে পিঠাটি খুব শক্ত হবে, তাই একটু ময়দা দিয়ে নিচ্ছি যাতে পিঠাটি একটু নরম হয়। আমি এখানে ডোটি বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর আমি এখানে দেখলাম একটু শক্ত হয়েছে। আমি এখানে আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে আবার একটু মেখে নিব, তারপরে পিঠাগুলো বানাবো। আর এই পিঠাটির নাম হচ্ছে বড়া পিঠা। খুবই সহজেই একটি পিঠা, পেঁয়াজের মতন ভাজবেন অল্প অল্প করে নিয়ে, বাস পেঁয়াজের মতন এভাবে তেলের মধ্যে দিয়ে দিলে হবে। বড়া পিঠাটি খেতে খুবই ভীষণই মজাদার, ভালো লাগে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। আর এটা একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ নয়তো ভিতরটা কাঁচা থাকবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। এই তেলের পিঠাটি খেতে বেশ ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গরমে কে কে এরকম পিঠা খেয়েছেন তা কমেন্টে জানাবেন। আশা করি সকলেরই ভালো লাগবে, বাচ্চারাও খুব পছন্দ করবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আমি এবার তেলটি ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। আর এই পিঠাটি একটু ডুবো তেলেই ভাজতে হয়। আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর একটি কালার আসছে। ভীষণ মজাদার একটি পিঠা। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম হয়ে গেছে, একটু কাঁচা নেই। যে দেখতেই পারছেন পিঠাটির ভিতরটা কত সুন্দর। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।